ভাই, বড় ভাই, ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ভিডিও হচ্ছে
হ্যাঁ আচ্ছা, ওই জায়গায় যাই, ওরা আসবেন না, তারা আছে গাড়ি, এরা সেনাবাহিনী তো মামা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওইখানে লোকজনরা যেভাবে পিটাইলো এই। হ্যাঁ
হোয়াইট অ্যাঙ্গেল নিয়ে নিতে
ভাই, আমাদের গাড়ি থেকে তো হেলমেট হারাই গেছে।
আমাদের হেলমেটটা bike থেকে চুরি হয়ে গেছে।
এটা তো বলা উনি তো বললো আমাদের।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সিকিউরিটি আপনাকে নিতে হবে।
তাহলে আপনারা কি সিকিউরিটি দিতেছেন বলেন তো একটু?
আমরা তো আপনার bike এর আমরা সিকিউরিটি দেবো, আপনার হেলমেটে তো আমরা সিকিউরিটি দেবো।
আচ্ছা, bike এর সিকিউরিটি দিলেন, bike টা আমি ভাই একটু বোঝেন, আমার হচ্ছে R15M, আমার তো দামি গাড়ি।
bike এর আপনার সিকিউরিটি, bike এর
এখানে কেউ ছোট একটা গাড়ি নিয়ে আসলো, নিয়ে এসে আমার বড় গাড়িটা নিয়ে গেল, সেটা গাড়িটা একটা স্লিপ দিয়ে দিতেছে, টিকিট দিতেছে, টিকিটের উপর কোনো নাম্বার লেখা নাই, গাড়ির তো নাম্বার লিখতে হবে, এগুলা কিচ্ছু লেখা নাই।
আপনি গেটে যাই ইয়া করেন,
তাহলে আমার গাড়ি যদি কেউ নিয়ে চলে যায়, এটার সিকিউরিটি তখনও তো আপনারা বলবেন যে আপনার গাড়ি আপনার নিজ দায়িত্বে
আপনার গেটে স্যার আছে, স্যারকে যাও বলেন।
আপনি যেটা
রাখতে হবে।
আপনার bike যদি ইয়া হয় ওইটা তো আপনি যখন গেটে আপনি
এই বেটা, ওটা বন্ধ কর।
ভাই হেলমেট তো ভিতরে নিয়ে যাইতে দেয় না।
ঢুকছেন তখনই তো এটা ইয়া হবে।
হেলমেটে ভাই কার কোনটা দেখবেন? এখানে ধরেন 100 গাড়ি আছে, এখনো ধরে নেন আমি গেলাম আমার bike নিতে, আমি যদি আপনার bike টা নিয়ে যাই, আমি বলতে পারবো? উনি যদি থাকে জীবনে বলতে পারবেন এটা।
হেলমেটটা তো আমরা নিজ দায়িত্বে নিয়ে যাওয়ার জন্য ভিতরে যাইতে গেছিলাম, তো হেলমেট ওইখানেও নেওয়া যাবে না, তাহলে হেলমেট ওইখানেও নিব না, এইখানে থোয়াও রিস্ক, তাহলে হেলমেট ছাড়াই তো আসতে হবে।
আপনাদের তো লক থাকার কথা, হেলমেটে লক থাকে না?
এত কিছু মেনটেন করে কখনো কেউ চলে?
দুইটা হেলমেট কি লক করে রাখা যায়?
এখানে চুরি হয়। হ্যাঁ, 20 জন থাকেন,
এইরকম একটা জায়গায় চুরি, এটা কিন্তু মানা যায় না। এটা যদি মিরপুর থেকে চুরি হইতো, 10 নম্বর থেকে চুরি হইতো, এটা মানা যায় যে এটা চোরদের এলাকা, ওইখান থেকে চুরি হইতে পারে।
bike এ লক করে ওইটা নিয়ে গেছেন
এইখানে এত সিকিউরিটি টাইট, এইখান থেকে যদি একটা হেলমেট চুরি হয়ে চলে যায়, আচ্ছা হেলমেটটা তো কেউ গাড়ির সাথে নয়তো নিয়ে গেছে,
কিভাবে বুঝবেন? বুঝতে পারবেন আপনি?
কোনো সিসি ক্যামেরাও নাই।
সিসি ক্যামেরা আছে বলে বলে, এখন তো তারা কোনো পদক্ষেপ নিতে পারবে
হচ্ছে আপনার bike এর জন্য ওনাকে টাইম দিয়ে দেওয়া হয়েছে।
ভাই আপনাদের সিসি ক্যামেরা নাই?
না।
এটা
সিসি ক্যামেরা থাকলে ওই লোকটা তো পাবেন। আপনি ওনাকে বলেন যে গেটে যান, বা ওই যে মধ্যখানে অফিস আছে,
আপনি কমপ্লেন যে জায়গায় জানালে ইয়া হবে, কাজ হবে, ওইটা বলেন।
গেটে যান, গেটে স্যারেরা আছে, সবাই ওখানে আছে।
ওই গেটে।
মেন গেটে, একদম মেন গেটে আপনি কার্ডটা লইয়া মেন গেটে যান।
আচ্ছা,
নাই, মহাখালী যাই, মহাখালী যা গাড়িটা সার্ভিসিং করানো বাড়ি।
তোমার এই জায়গার নাম কি যেন? Convention hall.
ICCB.
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন হল, বসুন্ধরা। তো আমরা এখানে আসছিলাম হচ্ছে একটা ইভেন্টে, ফেস্টিভ্যাল হচ্ছে এখানে একটা, ওইখানে আসছিলাম, ফুড ফেস্ট হচ্ছে এখানে। তো আসার পরে হচ্ছে যে আমরা bike এখানে রেখে গেছি, bike থেকে হেলমেট চুরি হয়ে গেছে। আমরা কর্তৃপক্ষকে যখন জানালাম, তারা কোনো পদক্ষেপ নিবে না। তারা বলতেছে আপনার হেলমেট আপনার নিজ দায়িত্বে রাখতে হবে। তাইলে সবকিছু যেহেতু নিজ দায়িত্বেই রাখবো, তাইলে 50 টাকা করে যে গ্যারেজ ফি দিলাম বা 50 টাকা করে যে পার্কিং ফি দিলাম, এটা কিসের জন্য দিলাম? এইখানে আমার হেলমেটও রাখা ছিল, আমার হেলমেটও টানাটানি করছে, আমার হেলমেটটা এখানে লক করে রাখার কারণে নিতে পারেনি, বাট এই bike থেকে এই হেলমেটটা নিয়ে চলে গেছে। এবার আমরা সিকিউরিটি গার্ডকে জানালাম এই বিষয়টা, তারা বলে যে আপনার হেলমেট আপনার নিজ দায়িত্বে রাখতে হবে।
নিজ দায়িত্বে রাখলে তাইলে যে আমরা এই যে টিকিটটা কাটলাম এই যে পার্কিংয়ের জন্য, এটা কিসের জন্য কাটলাম? এখানে যদি তারা সিকিউরিটি না দিতে পারে তাহলে এই ফিটা কিসের জন্য নিল? তারপরে আবার পার্কিংয়ে যে আমরা এই যে টিকিটগুলো কাটলাম, টিকিটের উপর গাড়ির কোনো নাম্বার লেখা নাই, কোনো কিছু লেখা নাই, জাস্ট টিকিট ধরাই দিয়ে দিতেছে। তাহলে এখন যদি কেউ ছোট গাড়ি নিয়ে আসে, আইসে যদি টিকিট নিয়ে বড় গাড়ি এখান থেকে একটা নিয়ে চলে গেল, তাইলে তো সে ইজিলি চলে যাইতে পারবে। এইগুলা কে দেখবে?
মূল্যবান মালামাল নিজ নিজ দায়িত্বে রাখার জন্য।